এইভাবে ভেঙে ফেলবেন প্রিয় দর্শক, এইভাবে ভেঙে ফেলবেন। তারপরে আরো যদি ভালো লাগে তাহলে এইভাবেও ভাঙবেন প্রিয় দর্শক। এই যে ভাঙুন, মুখে দেওয়া মাত্রই প্রিয় দর্শক এই পাটালিটা আপনার মুখে যে গলে যাবে, যা কেবলমাত্র আমাদের এই ঝিনাইদহের এই অরিজিনাল খাঁটি গুড় ছাড়া অন্য কোথাও আপনি পাবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা যখন আমাদের এই পাটালিটা হাতে পাবেন তখন খুব সুন্দরভাবে এই দুই মাথা থেকে আপনি কাগজটা সরিয়ে এই যে এই রকম দেখতে পারবেন একটা সুন্দর ঢাকনা ছিল, এই ঢাকনাটা হাতে নিয়ে এই যে আমাদের পাটালিটা মসৃণ সুন্দর এই পাটালিটা, আপনারা এই পাটালিটা হাতে নিয়ে এইভাবে ভেঙে ফেলবেন প্রিয় দর্শক, এইভাবে ভেঙে ফেলবেন। তারপরে আরো যদি ভালো লাগে তাহলে এইভাবেও ভাঙবেন প্রিয় দর্শক। এই যে ভাঙুন। এবার দেখুন প্রিয় দর্শক, এই যে কত সুন্দর নরম পাটালি, এই যে দেখুন ভিতরে রসালো ভাব, ঠিক আছে। যখন দেখবেন পাটালিটা এরকম রসালো ভাব এবং এইরকম মিষ্টি, দেখছেন হাতে নিতে ভেঙে যাচ্ছে প্রিয় দর্শক, এই যে দেখুন হাতে নিতে হাতে গলে যাচ্ছে, এইটা হচ্ছে অরিজিনাল পাটালি। এবং এই পাটালিটা যখন আপনারা এইভাবে নিয়ে মুখে দিবেন, মুখে দেওয়া মাত্রই প্রিয় দর্শক এই পাটালিটা আপনার মুখে দিয়ে গলে যাবে এবং আপনারা একটা অদ্ভুত একটা প্রশান্তি অনুভব করবেন এবং অদ্ভুত একটা মজা অনুভব করবেন, যা কেবলমাত্র আমাদের এই ঝিনাইদহের এই অরিজিনাল খাঁটি গুড় ছাড়া অন্য কোথাও আপনি পাবেন না। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের পাটালি গুড়। আপনারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখো নাম্বারে কল করুন, আমাদের ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করুন, অথবা এই ভিডিওর অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। কারণ আমাদের 105টা গাছ আমরা 4 থেকে 5 দিন জিরান করে করে তারপরে গাছগুলো কাটি, রস খুবই অল্প পাই এবং গুড়ও খুব অল্প উৎপাদন হচ্ছে, তাই স্টক খুব কম। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।